মানবজাতি অজান্তে কি এআই এর ফাঁদে পা দিয়ে ফেলেছে? এআই কি আশীর্বাদ না অভিশাপ? মানব সভ্যতার অগ্রগতির পথে প্রতিটি যুগেই কিছু যুগান্তকারী আবিষ্কার মানব জীবনকে এক নতুন দিকে চালিত করেছে। একবিংশ শতাব্দীতে এমনই এক প্রযুক্তি হচ্ছে কৃত্রিম বুদ্ধিমত্তা বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, সংক্ষেপে এআই। একসময় সায়েন্স ফিকশন সিনেমায় যা দেখা যেত, আজ তা বাস্তবে রূপ নিচ্ছে। তবে প্রশ্ন হচ্ছে, এই প্রযুক্তি কি আমাদের ভবিষ্যতের জন্য আশীর্বাদ, নাকি আমরা অজান্তেই এক বিপজ্জনক ফাঁদে পা দিয়ে ফেলেছি? এআই এখন শুধুমাত্র একটি প্রযুক্তি নয়, এটি আমাদের জীবনযাত্রা, অর্থনীতি, রাজনীতি, যোগাযোগ ও মূল্যবোধ সব কিছুতেই প্রভাব ফেলছে। তাই এ নিয়ে প্রশ্ন তোলার এখনই উপযুক্ত সময়। তাছাড়া সামনে আসছে আরও ভয়ঙ্কর ভয়ঙ্কর প্রযুক্তি। এআই এক বিশাল সম্ভাবনার আশীর্বাদ। দৈনন্দিন জীবন সহজ ও গতিশীল। এআই আমাদের দৈনন্দিন কাজকে দ্রুত, সহজ ও স্মার্ট করে তুলেছে। ভয়েস অ্যাসিস্ট্যান্ট যেমন Google Assistant, Siri, smart home, Google Map, face recognition প্রযুক্তি, অনলাইন শপিংয়ের recommendation, all are powered by A I. স্মার্টফোনের ক্যামেরায় ফেস বিউটিফিকেশন, টাইপ করার সময় অটো কারেকশন, এমনকি গানের রেকমেন্ডেশনও সবকিছুই এআই দ্বারা নিয়ন্ত্রিত। এর ফলে সময় বাঁচে, ভুল কমে এবং জীবন আরও কার্যকর হয়। চিকিৎসা ক্ষেত্রে বিপ্লব। এআই প্রযুক্তি চিকিৎসা খাতে এক বৈপ্লবিক পরিবর্তন এনেছে। যেমন রোগ নির্ণয়ে এআই অ্যালগোরিদম এখন অনেক সময় ডাক্তারের থেকেও নির্ভুল ফল দিচ্ছে। ক্যান্সার স্ক্যান, চোখের রোগ, এমনকি আলঝাইমার রোগ শনাক্তও এআই ব্যবহৃত হচ্ছে। রোবোটিক সার্জারি, মেডিকেল চ্যাটবট, ওষুধ উদ্ভাবনে এআই দ্রুত গতিতে কাজ করছে। শিল্প ও কৃষিতে উৎপাদন বৃদ্ধি। এআই এর মাধ্যমে অটোমেটেড ফ্যাক্টরিতে পণ্যের উৎপাদন বাড়ানো সম্ভব হচ্ছে। কৃষিতে ড্রোন, মাটি বিশ্লেষণকারী রোবট, স্মার্ট সেচ ব্যবস্থার মাধ্যমে সময় ও খরচ কমছে, উৎপাদন বাড়ছে। গবেষণা ও শিক্ষা সহজতর। গবেষণায় ডেটা বিশ্লেষণ ও পূর্বাভাস নির্ণয়ে এআই এর ভূমিকা অসামান্য। শিক্ষাক্ষেত্রে এআই শিক্ষার্থীর আচরণ অনুযায়ী কন্টেন্ট সাজিয়ে দিচ্ছে, বিশেষ চাহিদাসম্পন্ন শিক্ষার্থীদের জন্য ব্যক্তিগত সহায়তা দিচ্ছে। দুর্যোগ পূর্বাভাস ও উন্নয়ন পরিকল্পনা। এআই ব্যবহার করে ভূমিকম্প, বন্যা বা সাইক্লোনের পূর্বাভাস আরও নির্ভুলভাবে পাওয়া যাচ্ছে। সরকার ও প্রতিষ্ঠানগুলি এআই দিয়ে ট্রাফিক ম্যানেজমেন্ট, নগর পরিকল্পনা এবং রিসোর্স ম্যানেজমেন্ট করছে। এছাড়াও অনেক কিছুতে সুবিধা হচ্ছে, তেমনি এর অনেক অসুবিধাও আছে, সেটা আমরা আমলে নিচ্ছি না। এআই নীরব এক ফাঁদ। যদিও এআই আশীর্বাদের মতো কাজ করছে, তবুও এর কিছু দিক আমাদের অজান্তেই ফাঁদ হয়ে উঠতে পারে, যদি আমরা এখনই সচেতন না হই।
কর্মসংস্থানের হুমকি। এআই দ্রুত অনেক পেশার বিকল্প হয়ে উঠছে, যেমন কল সেন্টার, অ্যাকাউন্টিং, কন্টেন্ট লেখক, গ্রাফিক ডিজাইনার, এমনকি প্রোগ্রামারও। এসব পেশায় এআই ব্যবহার দিন দিন বাড়ছে। অনেক প্রতিষ্ঠান কম খরচে এআই দিয়ে কাজ করিয়ে নিচ্ছে, যার ফলে মানুষ চাকরি হারাচ্ছে। বিশেষজ্ঞরা বলছেন, ভবিষ্যতে এআই প্রুফ পেশা খুঁজে পাওয়া কঠিন হয়ে পড়বে। এতে বৈষম্য, বেকারত্ব ও সামাজিক অস্থিরতা বাড়তে পারে। গোপনীয়তার লঙ্ঘন। আজ আমরা ফেসবুক, গুগল, টিকটকের মাধ্যমে আমাদের ব্যক্তিগত তথ্য অজান্তেই শেয়ার করছি। এআই এই ডেটা বিশ্লেষণ করে আমাদের আচরণ, চাহিদা ও চিন্তাভাবনা ভবিষ্যৎবাণী করছে। পণ্যের বিজ্ঞাপন এমনভাবে দেখায় যেন আমরা তা কিনতেই বাধ্য হই। এই নিয়ন্ত্রণ অনেক সময় আমাদের পছন্দের স্বাধীনতাকে প্রশ্নবিদ্ধ করছে। ভুল তথ্য ও মিথ্যাচার। এআইয়ের মাধ্যমে এখন ডিপ ফেক ভিডিও তৈরি হচ্ছে, যা সত্য মিথ্যার সীমা মুছে দিচ্ছে। যেমন কোনো ব্যক্তি যা বলেননি তা বলানো হচ্ছে ভিডিও বানিয়ে। ভুয়া ছবি বা খবর ভাইরাল হচ্ছে এআই জেনারেটেড কন্টেন্টের মাধ্যমে। এই তথ্যযুদ্ধে মানুষ বিভ্রান্ত এবং সমাজে বিভাজন বাড়ছে। মানবিকতা ও বিবেকের অবক্ষয়। যখন মানুষ তার চিন্তাভাবনা, আবেগ ও বিবেচনার জায়গায় এআইকে স্থান দেয়, তখন মানবিক গুণাবলী ক্ষয়প্রাপ্ত হয়। বিশেষ করে এআই নির্ভর শিশুদের মধ্যে বই পড়ার অভ্যেস কমছে। স্বয়ংক্রিয়তা মানুষকে অলস করে তুলছে। নিয়ন্ত্রণহীন প্রযুক্তি মানে বিপদ। এআই যদি এমন পর্যায়ে পৌঁছে যায় যেখানে মানুষ তা নিয়ন্ত্রণ করতে না পারে, তখন এআই নিজে সিদ্ধান্ত নিতে শুরু করবে। যেমন সামরিক রোবট ভুল জায়গায় হামলা চালাতে পারে, সার্ভেইলেন্স এআই সরকারকে কর্তৃত্ববাদী করে তুলতে পারে। এইভাবেই একটি প্রযুক্তি হয়ে উঠতে পারে মানবতার জন্য মারাত্মক একটা হুমকি। তাহলে এআই কি আশীর্বাদ না অভিশাপ? উত্তর হল, এআই নিজে আশীর্বাদ নয়, আবার এককভাবে অভিশাপও নয়। এটি যন্ত্র, যেটিকে আমরা যেভাবে ব্যবহার করব সেটাই হবে তার চরিত্র। এআই এমন একটি ছুরি যা দিয়ে রান্না করা যায়, আবার মানুষ হত্যাও করা যায়। অর্থাৎ নৈতিক, মানবিক ও গণতান্ত্রিক উদ্দেশ্যে ব্যবহার হলে এআই হবে আগামী পৃথিবীর রত্ন, কিন্তু নিয়ন্ত্রণহীন, একচেটিয়া বা অপব্যবহার হলে তা হবে এক ঘুমন্ত দৈত্য, যার জেগে ওঠা মানবজাতির জন্য ভয়াবহ হবে। করণীয় দৃষ্টিভঙ্গি। এক, এআই এর ওপর আন্তর্জাতিক নিয়ন্ত্রণ। জাতীয় ও বৈশ্বিক স্তরে এআই নিয়ে নীতিমালা তৈরি করতে হবে, যেমন E U A I Act, UNESCO A I Ethics Framework. এই আইনগুলি যেন এআই ব্যবহারে জবাবদিহিতা নিশ্চিত করে। দুই, গণশিক্ষার প্রসার। এআই বিষয়ে জনসাধারণকে সচেতন করতে হবে। প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠানে এআই ও ডেটা লিটারেসি শিক্ষা থাকা উচিত। তিন, গবেষণা উদ্ভাবনের স্বাধীনতা। স্বচ্ছ নৈতিক উদ্দেশ্যে গবেষণায় সহায়তা বাড়াতে হবে, যেন একচেটিয়া কোম্পানিগুলি এআই নিয়ন্ত্রণ না করে। চার, মানবিক গুণাবলী রক্ষা। এআই যতই স্মার্ট হোক, সহানুভূতি, বিবেক, ন্যায়বোধ, সৃজনশীলতা এসব মানুষের মৌলিক শক্তি। এগুলিকেই উন্নত করতে হবে।
মানবজাতি প্রযুক্তির এক সংবেদনশীল সন্ধিক্ষণে দাঁড়িয়ে আছে। কৃত্রিম বুদ্ধিমত্তা আমাদেরকে নতুন এক সভ্যতার দ্বারে নিয়ে যেতে পারে, আবার আমাদের অস্তিত্বের জন্য হুমকিও হতে পারে। আমরা যদি এখনই সচেতন না হই, নিয়ম না করি এবং মানবিকতা হারিয়ে ফেলি, তাহলে সত্যিই হয়তো আমরা অজান্তেই একটি ফাঁদে পা দিয়ে ফেলেছি। তবে এই প্রযুক্তিকে যদি আমরা সঠিকভাবে ব্যবহার করি, তাহলে এআই হবে আমাদের অন্যতম শ্রেষ্ঠ আশীর্বাদ। শেষ কথা, প্রযুক্তির হাত ধরেই আমরা এগোব, তবে চোখ বন্ধ করে নয়।
নতুন নতুন সব খবর পেতে আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।